হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP first semester major 1 history syllabus নিয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র তোমাদের একটা সাবজেক্টে 199, দুটো সাবজেক্টে 299, তিনটে সাবজেক্টে 399, এভাবে করে কিন্তু আমরা কোর্স ফিটা নেই। তো তোমাদের যে মেজর পেপার 1 রয়েছে, যারা হিস্ট্রি মেজর নিয়ে পড়াশোনা করছো গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে, তোমাদের দুটো মেজর পেপার রয়েছে। তার মধ্যে MC1 বা মেজর 1 পেপারে তোমাদের রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া, অর্থাৎ এখানে তোমরা pre history to 6 century বিসির যে মানে ইতিহাসটা রয়েছে সেটা সম্পর্কে তোমরা পড়বে। এবার কোন কোন ইউনিট রয়েছে, কোন কোন ইউনিট থেকে কী কী পড়তে হবে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে জিওগ্রাফিক্যাল ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ ভৌগোলিক যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ভৌগোলিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমরা পড়বে। এখানে রয়েছে physiographic major routes of communication, environment, peoples and language, অর্থাৎ এখানে যোগাযোগ ব্যবস্থা পড়বে, এখানে পরিবেশ পড়বে, এখানে মানুষজন সম্পর্কে পড়বে এবং তাদের ভাষা সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। নেক্সট ইউনিট নাম্বার 2 তোমরা পড়বে survey of sources and different approaches to ancient Indian history. এখানে পড়বে sources, literature, archaeology, epigraphy, numismatics সম্পর্কে তোমরা জানবে। ইউনিট নাম্বার 3, ইউনিট নাম্বার 3-তে তোমরা পড়বে প্রি হিস্ট্রি। প্রি হিস্ট্রির মধ্যে Palaeolithic culture, sequence and geographical distribution, topographic and হচ্ছে climate change, evolution and uses of stone industries and their technological developments, অর্থাৎ প্যালিওলিথিক কালচার মধ্যে প্রাচীন প্রস্তর যুগ পড়বে। এখানে প্রাচীন প্রস্তর যুগের সমস্ত বিষয়গুলো তোমাদের পড়াবো। দেন আছে মেসোলিথিক কালচার। মেসোলিথিক কালচার বলতে মধ্যপ্রস্তরকালীন যুগ সম্পর্কে পড়বে। এখানেও একইভাবে তোমরা রক আর্টগুলো পড়বে এবং টেকনোলজিক্যাল কী কী চেঞ্জ হয়েছে, ইকোনমিক্যালি কী কী চেঞ্জ হয়েছে সেগুলো সম্পর্কে তোমরা জানবে। এবং ফুড প্রোডাকশন বলতে গেলে এখানে নিওলিথিক যুগ সম্পর্কে তোমরা পড়বে। নিওলিথিক বলতে নব্যপ্রস্তর যুগ সম্পর্কে তোমরা কিন্তু এই ইউনিটে পড়বে। এবার রয়েছে ইউনিট নাম্বার 4, যেটা হচ্ছে প্রোটো হিস্ট্রি। প্রোটো হিস্ট্রি মানে বোঝাচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ, যেটাকে আমরা হরপ্পান সিভিলাইজেশন বলি। এখানে তোমরা হরপ্পান সিভিলাইজেশন সম্পর্কে ডিটেলসে পড়বে। এবার হরপ্পান সিভিলাইজেশনের কোন কোন বিষয়গুলো পড়বে তোমরা, এখানে তোমরা বিভিন্ন সাইটসগুলো সম্পর্কে পড়বে, যেমন মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবঙ্গান, লোথাল, ধোলাবিরা সম্পর্কে পড়বে তোমরা।
এখানকার রিলিজিয়াস কন্ডিশন সম্পর্কে পড়বে, রিলিজিয়াস বিলিফ, ধর্মীয় ব্যবস্থা, প্র্যাকটিসেস, রীতিনীতি, আর্ট অ্যান্ড আর্কিটেকচার পড়বে, এখানে ট্রেড মানে বাণিজ্য পড়বে, এখানে লিপি সম্পর্কে পড়বে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু পড়বে। এবং লাস্ট অবধি তোমরা এখানে ডিক্লাইন কী করে হলো, হরপ্পা সভ্যতার পতন, সেই পতন, এখানকার উৎপত্তি, এখানকার নগর পরিকল্পনা, ডিটেলসে সমস্ত কিছু কিন্তু পড়তে হবে তোমাদের। হ্যাঁ, দেন রয়েছে Neolithic Chalcolithic cultures in non Harappan India. Neolithic Chalcolithic মানে নব্যপ্রস্তরকালীন যে কালচার্স বা সংস্কৃতি আছে নন হরপ্পান ইন্ডিয়া, অর্থাৎ যেটাকে আমরা হরপ্পা সভ্যতার বাদে যেগুলো মানে সমসাময়িক যে আরও অন্যান্য বিষয়গুলো ছিল সেগুলো সম্পর্কে আমরা পড়বো এখানে। দেন ইউনিট নাম্বার এখানে 5 হবে, এটা ইউনিট নাম্বার 5। এই ইউনিট নাম্বার 5-এ আমরা কি কি পড়বো? Background to the emergence of the early historic India. এখানে the Aryans অর্থাৎ আর্যদের ব্যাপারে আমরা পড়বো, the Aryan problem আর্য সমস্যা, original homeland of the Aryans অর্থাৎ আর্যদের আদি বাসস্থান পড়বো, spread of Aryans and epics Ramayana and Mahabharata, অর্থাৎ এখানে আমরা মহাকাব্য রামায়ণ এবং মহাভারতের ব্যাপারেও কিন্তু পড়বো। Then society with special reference to varna system and position of women, অর্থাৎ এখানে বর্ণ ব্যবস্থা এবং এখানে নারীদের অবস্থান, সেই অবস্থান সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। দেন বলছে iron age culture with special reference to painted grey ware and northern black polished ware cultures and megalith সম্পর্কে আমরা পড়বো। এখানে PGW যেটাকে পেন্টেড গ্রে ওয়্যার বলছে, দেন NBPW অর্থাৎ northern black polished ware culture সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে তোমার বন্ধুদের সঙ্গে আজকের এই ক্লাসটি অবশ্যই শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.gyanjyoti.info এবং নীলস নিভা নামেও কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে। ওকে, এছাড়া আমাদের মূল চ্যানেলও কিন্তু নীলস নিভা। ওকে, তো নোটস এখানে তোমাদের জন্য বিশেষ কিছু কথা বলা হয়েছে, সেগুলো একটু ধ্যান দেবে। যদি কেউ আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে পেমেন্ট করার 6 ঘন্টার মধ্যে কিন্তু নোটস দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া। রবিবার আমাদের অফ ডে, রবিবার যদি পেমেন্ট করো কোনো অসুবিধা নেই, কিন্তু রবিবারে কিন্তু কোনো নোট দেওয়া হবে না। রবিবার ছাড়া বাদবাকি যে কোনো দিন তুমি যদি পেমেন্ট করো তার 6 ঘন্টার মধ্যে কিন্তু তুমি নোটসপত্র পেয়ে যাচ্ছ। প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে, যেটা সমস্যা সমাধানের জন্য হবে, ডাউট ক্লিয়ারিং সেশন। বাকি সব ক্লাস কিন্তু রেকর্ডেড ভার্সনে দেওয়া হবে, সমস্ত পড়াগুলো বুঝিয়ে দেওয়া হবে রেকর্ডেড ভার্সনে ক্লাসে। কল করার সময় হচ্ছে 11টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, সকাল 11টা থেকে রাত্রে 9টা পর্যন্ত কল করার সময় আমাদের অফিস খোলা থাকে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত।
প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, আর কোনো টাকা কিন্তু মাঝখানে তোমাকে দিতে হবে না। আর রেজিস্ট্রেশন ফিস শুধুমাত্র 99 টাকা। আর প্রতিটি বিষয়ে নোটস ও ক্লাস মাত্র 100 টাকায় তুমি পাচ্ছ। অর্থাৎ যদি কেউ একটা সাবজেক্টে নোট নাও তাহলে 199, অর্থাৎ 100 টাকা বিষয়ের জন্য, নোটসের জন্য, এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস। দুটো সাবজেক্ট নিলে পারে 299, তিনটে সাবজেক্ট যদি পড়তে চাও 399, চারটা সাবজেক্ট যদি পড়তে চাও 499 এবং পাঁচটা সাবজেক্ট যদি কেউ পড়তে চাও 599 টাকা পে করতে হচ্ছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু তোমরা যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.